আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। আমি এখন এই মুহূর্তে আছি পারকি বীচে, চিটাগং পতেঙ্গা সমুদ্র সৈকতের কাছাকাছি একটি বিচ, সেটির নাম হচ্ছে পারকি বিচ। আপনারা সবাই জানেন এবং অনেকে এসেছেন, তারপরেও আমি আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে এখানকার পরিবেশ কেমন। তো এখানে আসার পরে আমি দেখতে পাচ্ছি কয়েকটা খেলা আছে এখানে। এখানে আসার পরে কয়েকটা খেলা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে রিং খেলা। রিং খেলা, এই হাতের রিংগুলো যদি আমি এই সাবানের মধ্যে ফেলতে পারি তাহলে ওই সাবানটা আমার। আর এখানকার আরেক সিস্টেম হচ্ছে যে বল খেলা। তিনটা টাইগার সে রাখবে, তিনটা টাইগার রাখার পরে যদি আমি তিনবারে ছয়টা ফেলতে পারি তাহলে আমি 50 টাকা পাবো, তাহলে আমি 50 টাকা পাবো। আর যদি আমি না ফেলতে পারি তাহলে আমি 50 টাকা দেবো। দেখি আমি এখন খেলবো, দেখি এই এখন কে খেলবে, কেউ আছে?
আপনি গেলেন।
আচ্ছা ঠিক আছে, দাও আমাকে দাও। কেউ একদিন ক্যামেরা ধরবেন? হ্যাঁ আচ্ছা।
এভাবে ফেলেন।
ও একটা, ও হেরে গেছি।
হয়েছে না শেষ। দুজনে বসে আর চারটা ফেলাতে পারবেন না তো? দেখেন তিনটা ফেলে পাঁচটা।
আচ্ছা আরেকবার দে, আরেকবার দে। বন্ধুরা আমি প্রথমবার হেরে গেলাম, আমি এখন দ্বিতীয়বার ট্রাই করব। ভালো করে টান করো, হ্যাঁ ভালো করে লাগাও, কিসি লাগাও।
কি হবে নাকি তিনটা ফেলাতে দেবো? আগে বিছে বেরোছে মধ্যেরটা আগে নেই।
হুম হুম
হ্যাঁ এবার ঠিক আছে। তুমি ধরো না, তুমি ধরো না,
হ্যাঁ দেখি আমি আরেকবার। আপনার আঙ্গুলটা একটু উঠানে, আঙ্গুলে কেন?
আঙ্গুল নাই।
আচ্ছা আমার উঠতেছে।
বল বল বল, আর দুইটা বল। দুইবার তিনটা ফেলাইলে হবে।
আচ্ছা
আবার তিনটা বলবো।
ঠিক আছে, তাহলে এখন কি লেভেল?
সমান সমান।
একবার হাসলাম একবার জিতলাম, তাহলে এখন লেভেল, ঠিক আছে।
তুমি ধরবে না এটি।
আর বসেছে কি বসে
ভাই জোরে মারবেন, জোরে মারবেন।
আচ্ছা
কি জন্য বসাবে? আমি কি জন্য বসাচ্ছি এটা? কি জন্য হবে না?
দেন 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 দেন, সমস্যা নাই, সমস্যা নাই,
আপনারা আপনার খেলেন।
আমি খেলার কৌশল বুঝে গেছি ভাইয়া। থাক থাক থাক, আমি খেলার কৌশল বুঝে গেছি, থাক। এই বেশি, এই বেশি পাক হয়ে গেছে।
লাগবে। আরেকটা লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখি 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 ভাইয়া, ক্যামেরা ঠিক করে দেখায় না, ক্যামেরা দেখায় না। আমি দুইবারে একবার জিতছি একবার হারছি, এখন তৃতীয়বার দেখি।
আবার তিনটা।
ঠিক আছে, তাহলে
মারেন আরেকবার মারেন।
আচ্ছা শোনো শোনো বন্ধুরা, আমি এখানে খেলার পরে আমি দুইবার দিচ্ছি, একবার হারছি। তো আমি যদি একবার হেরে যাই 50 টাকা, আর জিতলে 50 টাকা আমি পাবো, জিতলে 50 টাকা পাবো, হেরে গেলে 50 টাকা দেবো। তো যেহেতু আমি দুইবার জিতছি একবার হারছি, তাহলে 50 টাকা আমি ওর কাছ থেকে পাবো না। এই আমি তোমার কাছ থেকে 50 টাকা পাই, কিন্তু তুমি দিবা না 50 টাকা? আচ্ছা, তো তুমি এখানে চালাকি করো, ঠিক আছে? চালাকি করবো না, আমি তোমার থেকে 50 টাকা নেবো না, ঠিক আছে? আমার কথা বুঝছো? সবার সাথে তুমি এখানে চালাকি করতেছো, এই চালাকি করবে না, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওটি আছে এ পর্যন্ত। এই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং একটা শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কথা হবে, দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।